আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো গাজর খাওয়ার ৫টি কারণ। আগেই জানিয়ে রাখি, গাজর একটি পুষ্টিকর সবজি যা আমাদের দেহের জন্য বেশ উপকারী। গাজর কাঁচা, রান্না করে খাওয়া যায়। এটি খাদ্য তালিকায় নিয়মিত অন্তর্ভুক্ত করলে শরীর সুস্থ এবং সতেজ থাকে। এখন আপনাদের জানাবো গাজর খাওয়ার ৫টি প্রধান কারণ। ১. চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। গাজরে প্রচুর পরিমাণে বিটা_ক্যারোটিন থাকে, যা শরীরের ভিটামিন_এ তে রূপান্তরিত হয়। এটি চোখের দৃষ্টিশক্তি উন্নতি করে এবং রাতকানা রোগ প্রতিরোধে সাহায্য করে। ২. ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন_সি ত্বকের বয়সের ছাপ কমায়, ত্বক উজ্জ্বল এবং স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। ৩. হৃদযন্ত্রের জন্য ভালো। গাজর খেলে রক্তে কোলেস্টেরলের মাত্রা কমে এবং হার্টের কার্যকারিতা বাড়িয়ে দেয়। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ৪. হজম প্রক্রিয়া উন্নত করে। গাজরে থাকা ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এটি অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে বিশেষ ভূমিকা রাখে। ৫. ইমিউন সিস্টেম শক্তিশালী করে। গাজরে থাকা ভিটামিন_সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করলাম গাজর খাওয়ার প্রধান ৫টি কারণ। গাজর আমাদের খুবই পুষ্টিকর একটি খাবার, তাই আমাদের খাওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।